লাখ টাকার লক্ষ্মী লাভ ডিসেম্বর ফিনালের মঞ্চে।
নতুন বছরের গিফট নচিকেতা।
এ প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
আমাদের নতুন বছরের প্রথম ইভিনিং এর প্রথম আমাদের খেলায় তোমাকে স্বাগত।
আমি খুব খুশি হয়েছি যে এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছে,
এমন সমস্ত প্রতিযোগীদের নিয়ে এই অনুষ্ঠানটি হচ্ছে, এটা আমার মনে হয় আমাদের television ইন্ডাস্ট্রিতে এই জিনিসটা খুব কমই হয়েছে।
ওর স্বপ্ন হলো অটিস্টিক বাচ্চাদের জন্য কিছু একটা করা, যাতে বাকি বাবা মাদের সেই হার্ডলগুলো পেরোতে না হয় যেটা শর্মিষ্ঠা নিজে পেরিয়ে এসেছে।
যেটা
যখন সময় থমকে দাঁড়ায়,
চমকপ্রদ পাবেন আপনারা।
জয়শ্রী একটা বিউটি পার্লার আছে, ওর স্বপ্ন ছিল অনেক মেয়েদের বিউটিশিয়ানের কাজ শিখিয়ে তাদেরকে স্বনির্ভর করবে।
মানে সংগ্রামী মানুষদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়েছে।
একদমই।
এই ধরনের জায়গা থেকে মানুষ এসে প্রতিযোগিতা করছে এবং তারা জিতছে এবং জিতে কি করতে চাইছে।
সুদক্ষিণার বাবা গাড়ি চালাতেন, সংসারে কঠিন সময় ওর মা সোনার গয়না সব বিক্রি করে দিয়েছিলেন, তো লোহা বাঁধানো সোনার বালা দেবেন মাকে, সেই জন্য ওখানে খেলতে এসেছিল।
উইশ করতে ইচ্ছা করছে যে এরকম মেয়ে, ওর মতো মেয়ে যেন সমস্ত মানুষের হয়।
স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে
তোমরা জানো আমাকেও প্রচুর সংগ্রাম করতে হয়েছে, সুতরাং এই ধরনের যে কোনো কাজেতে আমাকে পাশে পাওয়া যাবে, এইটুকু বলতে পারি।
ও।
বাংলার লক্ষ্মীদের স্বপ্ন পূরণের মঞ্চে সাহস যোগাতে নচিকেতা। লাখ টাকার লক্ষ্মী লাভ ডিসেম্বর ফিনালে পয়লা জানুয়ারি সন্ধ্যে ছটায় সান বাংলায়।